গরু কি চাইছেন ভাই?
হ্যাঁ, অবশ্যই করেছে, আসি দেখতেছি।
ক- কত কইছেন?
আমি কইছি এক লাখ তিরিশ, বেয়ারি চাইছে এক লাখ সত্তর।
এক লাখ তিরিশ কইছেন। এটা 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 হ্যাঁ, বাইরে কত কইছেন?
বেয়ারি কইছে এক লাখ সত্তর, এখন বেকারি নিচে নামতেছে না।
এক লাখ।
ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। কোরবানি ঈদ সামনে রেখে গ্রাম শহরে বসে গেল গরু ছাগলের হাট। আজ আমাদের কুমিল্লা জেলা বরুড়া থানা আড্ডা ইউনিয়ন ভাতেশ্বর গফুর চেয়ারম্যান মার্কেটে বসে গেল বিশাল বড় এক কোরবানি গরুর ছাগলের হাট। আজকে আপনাদেরকে এই ভিডিওতে কোরবানির গরুর পশুর কিরকম দাম সবকিছুই আপনাদেরকে আজকে এই ভিডিওতে দেখাবো। তো অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখে যাবেন, কেউ ভিডিওটা টানবেন না। আর অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। আমরা অনেক কষ্ট করে ভিডিও তৈরি করে আপনাদেরকে দেই। অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।
এই মারিস না। গরু কার?
গরু তো আমার।
কত বেচবেন?
বেচুম এক লাখ।
Fix rate?
না, কম আছে।
কত মানে লাস্ট কত হলে ছাড়ে দিবে?
আশি হলে সার দিয়ে।
আশি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই লাল গরুটা দেখতেছেন আপনারা, আশি হাজার হইলে কইতেছে ছাইড়ে দিব আর কি। তো আপনারা দেখতে পারেন ভাতেশ্বর অনেক ভালো ভালো গরু আছে, সবগুলো আপনাদেরকে দেখাইতেছি। এই কাকু, গরু কত এটা? অনেক সুন্দর তো গরুটা।
গরু এক লাখ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ। কত হলে বেশি নেবেন? হ্যাঁ, পনেরো। এক লাখ পনেরো হলে ছাড়ে দিবেন। যাক আলহামদুলিল্লাহ, গরু তো সুন্দর আছে। আনে কত চান এটা?
বেচাইতাম আছে এক লাখ।
এক লাখ। দাম দাম কইছে নি কেউ?
কয় আটাত্তর কয়।
আটাত্তর। আপনি কত হলে ছাড়ে দিবেন?
আমি পঁচাশির নিচে হইলে ছাড়তাম না।
পঁচাশি হলে ছাড়ে দিবেন আর কি। আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা দেখতেছেন এই গরুটার দাম উঠছে পঁচাশি, পঁচাশি হলে ছাড়ে দিব আর কি, আটাত্তর দাম উঠছে। গরু আনেন নি? গরু কত চান?
গরু তো চাই এক পাঁচ।
এক লাখ পাঁচ।
হ্যাঁ।
কত হলে বেচবেন?
বেচা থেকে লাখের নিচে আর কি।
লাখের নিচে হলে বেচবেন। আচ্ছা আচ্ছা, আপনারা দেখতেছেন এই গরুটা লাখের নিচে হলে বিক্রি করে ফেলবো। তো আপনারা দেখতে পারেন অনেক সুন্দর গরু, লাল গরু, ষাঁড় গরু। ষাঁড় গরু না এটা?
হ্যাঁ।
কত চান ভাই? দেড় লাখ। কত হলে বেচবেন ভাই?
এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। আচ্ছা আচ্ছা, দাম টাম কইছে নি ভাই? কত কইছে?
তিরিশ।
তিরিশ। যাক যাক। গ- গরু কি চাইছেন ভাই?
হ্যাঁ, অবশ্যই করেছে, আসি দেখতেছি।
ক- কত কইছেন?
আমি কইছি এক লাখ তিরিশ, বেয়ারি চাইছে এক লাখ সত্তর।
এক লাখ তিরিশ কইছেন। এটা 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 হ্যাঁ, বাইরে কত কইছেন?
বেয়ারি কইছে এক লাখ সত্তর, এখন বেকারি নিচে নামতেছে না।
এক লাখ সত্তর। বাইরে চাইছে এক লাখ সত্তর, আর কাকা এক লাখ তিরিশ করে ফেলছে। ভাই আপনি কত হলে বিক্রি করবেন?
একশো ষাট।
ষাট হলে বিক্রি করবেন, এর কম হলে বিক্রি করতেন না? আচ্ছা আচ্ছা, তো বড় কাস্টমারে কিন্তু এক লাখ তিরিশ কইছে, ভাই এক লাখ ষাটের মধ্যে পড়ে রয়েছে। তো দেখা যাক, আর পুরো বাজারটা আপনারা দেখেন, গরুগুলা দেখেন, অবশ্যই আপনাদেরকে গরুগুলা দেখানোর চেষ্টা করবো। গরুটা তিন লাখ। কত হলে বেশি নেবে?
এ দশ বিশ হাজার টাকা কমাইলে বেশি।
দশ বিশ হলে কম হলে বেশি নেবে। গরুটা তো সার গরু না?
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সুন্দর গরু আপনারা দেখতেছেন। গরু কারো ভাই ভালো আছে? গরুর দাম চান কত?
গরুর দাম চাই দেড় লাখ টাকা।
দেড় লাখ।
হ্যাঁ,
কত হলে বেচবেন?
বিশ কম তো এক লাখ চল- দশ হাজার টাকা কম দেন।
এক লাখ চল্লিশ হলে বেচবেন। আচ্ছা, দাম টাম কইছে নি কেউ?
হয়েছে বিশ, এক লাখ বিশ।
কত কইছে? এক লাখ বিশ পর্যন্ত উঠছে। তা আপনারা দেখতেছেন এই গরুটার দাম এক লাখ বিশ পর্যন্ত উঠছে। তো আপনারা শুধু দেখতে থাকুন, পুরো বাজারে গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
গরু কার আপনার?
আমার।
গরু কত চান?
এক লাখ
এক লাখ। দাম টাম কইছে নি কেউ?
আশি কর।
আশি পর্যন্ত কইছে। আমরা কত হলে ছাড়ে দিবেন?
নব্বই।
নব্বই। আচ্ছা আচ্ছা, তো কাকার গরুটা দেখতেছেন আপনারা, নব্বই হলে ছাড়িয়ে দিব। তো অবশ্যই আপনারা আসতে পারেন, আইসা গরু দেখতে পারেন। অনেক সুন্দর সুন্দর গরু বাতেশ্বর আছে। হ্যালো।